শীতের রাতে পিঠেপুলি না খেলে চলে? এদিকে মা পিঠেপুলি বসাচ্ছে আর আমরা ওদিকে সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে, যেই কারণে বাপের বাড়ি আসা আর কি। প্রত্যেক বছর এই পৌষ মাসের 1 তারিখ থেকে আমাদের এখানে মেলাটা বসে, আর সেটা দেখার জন্যই ভীষণ ক্রেজ থাকে আমাদের মধ্যে, কে আসবে কে আসবে না, সব বন্ধুদের মধ্যে আলোচনা হয়। এইবারে খুব একটা বন্ধু আসেনি, কারণ অনেকটা ঠান্ডা পড়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকেই আসেনি। প্রথমেই যে ঠাকুরের উদ্দেশ্যে এই মেলাটা, সেই ঠাকুরটাকে নমস্কার করে নিলাম, কারণ এটা একটু দূরে মেলাটা থেকে, সেই জন্য আগে ঠাকুরকে প্রণাম করে নিয়ে চলে গেলাম আমাদের মেলাতে, মানে হট্টেশ্বরী মেলাতে। মেলাটা কি বড় জায়গা জুড়ে হয়েছে দেখো। তবে অন্যবারে এর তুলনায় কিন্তু দ্বিগুণ ভিড় থাকে, এই বছর ভিড়টা তেমন লক্ষ্য পড়লো না। মেলায় ঘুরতে ঘুরতে এক জামাইবাবু, তার মেয়ে আর দিদি কাকিমা এদের সাথে দেখা হয়ে গেল। প্রথমেই তো গুবলুটাকে আমি একটু চটকে দিলাম। আর এই যে দেখো আমার ছোট দি আমাদেরকে ভ্যাংচাচ্ছে, ওই দেখো দূরে কাকা আর কাকিমা সবাই মিলেই আছে। আমরা একটু টুকটাক কেনাকাটা করে নিলাম আর গুবলি বুড়ির জন্য একটা ঝুমঝুমিও নিয়ে নিলাম, ওটাকেও তো কিছু দিতে হবে নাকি। এদিকে কাপ টাপ এটা ওটা দেখছিলাম, আসলে আমি রান্না করি সেই জন্য যেখানেই যাই ওই সবগুলো খুঁজি। আর এদিকে দেখো কত বাচ্চাদের রাইড বসেছে আর বড় একটা নাগরদোলাও বসেছে। ওদিকে আমরা কিন্তু কেনাকাটায় ব্যস্ত আর সিংহমশাই ওই সব দেখতে ব্যস্ত। আমরা যেখানে যেখানে দেখছিলাম কম দাম সেখানেই চলে যাচ্ছিলাম, ওই 20 টাকা 35 টাকা স্টলগুলোতে, সেগুলোতে কিনেই আরাম। ওই বেশি বেশি দাম দিয়ে কিনতে যেন বড্ড গায়ে লাগে মেলা থেকে, সেই জন্য যেখানে যেখানে 35 20 এসবগুলো লেখা ছিল আমরা সেখানেই যাচ্ছিলাম। ওই যে কথায় আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার ঠিক হয়েছে সেই। মেলায় গেছি, সেখানেও সেই রান্নাবান্নার জিনিস দেখছি। তোমরা অনেকেই বলেছিলে চাকি বেলুনটা পাল্টাতে, সেই জন্য আমি একটু চাকি দেখছিলাম, কিন্তু এখানে বড্ড দাম বলছিল। ওদিকে মেয়ের দেখো মুডটা অফ, কারণ ও আর ঘুরতে ভালো লাগছে না, কিন্তু আমাদের তো ঘোরা শেষই হচ্ছে না। এদিকে সিংহমশাইকে বললাম যে চলো একটু নাগরদোলায় চাপি, সে বেটা একেবারেই চাপবে না। আর আমরা ওদিকে ওসব পাত্তা না দিয়ে পাপড়ি চাট খেতে ব্যস্ত। আমরা দু প্লেট নিয়ে সবাই মিলে পাপড়ি চাট তো বেশ সাঁটাচ্ছি। সিংহমশাই এসে বলে, আরে তোমরা পাপড়ি চাট খেতেও শুরু করে দিয়েছো। ওদিকে পাপড়ি চাট তো খাওয়া হলো, দুটো বাচ্চার বায়না ছিল তারা নাকি ফুচকা খাবে, সেই জন্য তারা ফুচকা খাচ্ছে, আমরা এক সাইডে দাঁড়িয়ে আছি। ওই দেখো গুবলি বুড়ো আবার হাই তুলতে শুরু করে দিয়েছে, আর আমি দেখাচ্ছি কি কি কিনেছি, মেয়ের খেলনা কিনেছি সেটাও দেখিয়ে দিলাম। এবার দেখি একটা দোকানে ভীষণ ভিড়, কি না কি বিক্রি হচ্ছে। ও বাবা, গিয়ে দেখি বিভিন্ন ধরনের চপ, মোচার চপ, এটার চপ, ওটার চপ, পটলের চপ, কত কিছু। ওই লম্বা ভিড় ঠেলে কর্তামশাই নিয়ে হাজির করলো এক থালা চিকেন পকোড়া।
সে যেন এক জয়ের মুহূর্ত। ওই ভিড় ঠেলে চিকেন পকোড়া আনা চারটিখানি কথা নয়। এটা ওটা সেটা খাওয়া ও কেনার পর আমরা এবার বাড়ি ফিরবো। তার আগেই মেয়ে দুটো বায়না করে বসলো, ওরা নাকি বেলুন নেবে। বেলুন নিয়ে বাড়ি ফিরলাম গটগট করে। এসে দেখি মায়ের পুলি পিঠে একেবারে রেডি। ঝাল পুলি পিঠে, মিষ্টি পুলি পিঠে আর ছিল দুধ পুলি। আমরা তো সে বেজায় মজা করে খেলাম। অনেক দিন পর খাচ্ছি কি না, সেই আগের বছর শীতকালে খেয়েছিলাম মায়ের হাতের এই পিঠে। খেয়ে দিয়ে দিয়েছিলাম বেদম ঘুম। আর তারপরে একেবারে পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরবো কি না, সেই জন্য মা বাবাকে নমস্কার করে আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম। আবার কতদিন পর দেখা হবে তার নেই ঠিক। মেয়ের তো ভীষণ মন খারাপ, মামার বাড়ি থেকে একেবারে যেতে ইচ্ছা করছে না। একদিনের ছুটি আবার মামার বাড়ি আসে নাকি? ও বলছে এই তো এলাম, আবার এই চলে যাব। যাকগে, কী আর করা যাবে, পড়াশোনা কাজকর্ম সবই তো আছে, আর বেশি ছুটি নেওয়া যায় নাকি? তাই সবাইকে নমস্কার করে বাড়ি ফিরে পড়লাম।